আমরা ওই দিকটা মাথায় রেখে আমরা চেষ্টা করি 15 দিন আগে স্প্রে করে যখন ফল হারভেস্ট করবো তখন আর স্প্রে আমরা করি না।
তারা যারা মিষ্টি, খুব বেশি মিষ্টি পছন্দ করেন তারা মিষ্টির একটা জাত আছে, যারা একটু টকিশ পছন্দ করেন সেটার একটা জাত আছে, যারা টক মিষ্টি টক মিষ্টি পছন্দ করেন সেরকম একটি জাতও রয়েছে।
কি আলাদা, আমাদের যেহেতু নিজেদের বাগানের ফল, সুতরাং আমরা তাকে একেবারে ফ্রেশ টাটকা ফলটাই পাঠাতে পারি। দামটা যে কোনো প্ল্যাটফর্মের থেকে আমরা অনেক কম দামে দিই, যেহেতু আমাদের নিজেদের বাগানের ফল।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে রুচি ঘরের দারুণ একটি হচ্ছে ফল বাগানে। আপনারা জানেন হয়তো যে রুচি ঘর নামক একটি প্রতিষ্ঠান, তারা সারা বাংলাদেশে একদম ফ্রেশ ফল সরবরাহ করে আসছেন এবং তাদেরই নিজস্ব বাগানে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলছি। আমাদের সামনে ট্রে ভর্তি হচ্ছে ফল রয়েছে, সম্ভবত এটাও আজকে কোনো না কোনো ক্রেতার হাতে পৌঁছে যাবে। এবং এই ফলের মধ্যে আমরা এই সিজনের যে সিজনাল মাল্টা সেটা আমরা পাচ্ছি এবং পরবর্তীতে এক একটা সিজনের এক একটা ফল ওনারা হচ্ছে সরবরাহ করে থাকেন। তো আমরা যেহেতু মালটার সামনে দাঁড়িয়ে আছি, পিছনে হচ্ছে তাদের একেবারে সুন্দর হলুদ টসটসে রসালো মালটা রয়েছে। তো আমরা একটু মালটার কি কোয়ালিটি, তারা আসলে কি কোয়ালিটির মালটা সার্ভ করছে সেটা একটু দেখে নিব। তো প্রথমে আমাদের ভাই রয়েছেন, ভাইয়ের সাথে একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, রুচি ঘর পরিচিতি পর্বটা একটু সেরে নিই।
রুচিঘর মূলত একটি অনলাইন ভিত্তিক চ্যানেল। আমরা আমাদের নিজস্ব বাগান থেকে যে উৎপাদিত ফল, এই ফলগুলো মূলত যারা ভোক্তা পর্যায়ে আছে, যারা অনলাইনে ফল ক্রয় করে থাকে তাদেরকে আমরা দিয়ে থাকি। আমরা চেষ্টা করি অন্য যে কোনো অনলাইন প্ল্যাটফর্মের থেকে প্রাইসটা কমে দিতে, কারণ আমাদের নিজেদের বাগান থেকে উৎপাদিত ফল, এই কারণে আমরা একটু কম প্রাইসে দিতে পারি।
আচ্ছা, এবার আমরা ফলের কোয়ালিটি দেখি তাহলে।
জি ভাই, আমি অবশ্যই বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ।
যেহেতু আমরা ফলগুলো ভোক্তা পর্যায়ে দেই, আমি একটু একটা ফল কেটে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এটার রস বা জুস ভাবটা কেমন আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, 10 তারিখ, আজকে হচ্ছে ডিসেম্বরের 10 তারিখ।
আজকে মাসের 10 তারিখ ডিসেম্বরের, তো
দর্শক, এই তো হচ্ছে আমাদের ফলের কোয়ালিটি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বোটার অংশ থেকে পুরাটাই রস রয়েছে এবং এই রসটাও হচ্ছে বেশ টসটসে।
রস, জি, এবং ফলগুলো সবই একই কালার, এটা কোনো রকম ব্যাগিং করা হয় না, এটা ন্যাচারালি এমন কালার আসে। এবং ফলগুলা আমাদের এখানে প্রায় 5 থেকে 6টা ভ্যারাইটির ফল আছে।
আচ্ছা
তো ফলগুলো সবই মিষ্টি, এক একটা ভ্যারাইটির ফলের এক একটার মিষ্টতা এক এক রকম আছে, তবে সবগুলো সুস্বাদু এবং রসালো।
আচ্ছা আচ্ছা, যদি আপনার এই প্রতিষ্ঠানের একটু ঠিকানাটা বলে দিই, প্লাস আপনার বাগানের ঠিকানাটা।
এটা যশোর জেলার শার্শা থানার রামচন্দ্রপুর গ্রাম, বেনাপোলের নিকটবর্তী।
রামচন্দ্রপুর। আচ্ছা,
এইটা হচ্ছে একটু বোঝার সাথে, যারা বাইরের তারা বেনাপোলের নিকটবর্তী আমাদের এই বাগানটা।
বোঝার সুবিধার্থে।
যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় বেনাপোলে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে রুচিঘর নামে, ওইখানে কেউ যদি নক করে তাহলে আমরা তার সাথে যোগাযোগ করি।
হ্যাঁ, আমরা ফেসবুকের যে স্ক্রিনশটটা রয়েছে পেজের, ওইটা আমরা যুক্ত করে দিব। পাশাপাশি ডেসক্রিপশনে ওনাদের পেজের লিঙ্কটা থাকবে দর্শক, যাতে করে আপনারা সহজে যোগাযোগটা করতে পারেন। আরও একটি সহজ ওয়ে আছে, সেটা হচ্ছে ফোন নাম্বার।
জি,
ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো আমরা যদি একটু ফলের সাইজ নিয়ে কথা বলতে চাই, সাধারণত আপনার যে ফলগুলো সরবরাহ করছেন সেটা কেজিতে কতগুলো হচ্ছে?
এটা ভাই ফলের সাইজটা ডিপেন্ড করে গাছের ধরনের উপরে। তবে আপনারা দেখছেন যে আমাদের প্রত্যেকটা গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ধরন ভালো আছে। আমরা যেটা দেখছি যে 5টাই বেশিরভাগই কেজি, তবে ক্ষেত্র বিশেষ 5টা 6টা বা 4টা 5টা এটা এমন আছে।
আচ্ছা আচ্ছা
তবে আমরা স্ট্যান্ডার্ড বলে থাকি যে 5টাই 6টাই কেজি, এটা বলি, তবে 5টাই কেজি বেশি হয়।
আচ্ছা, যদি আমরা ফল কতটুকু নিরাপদ সেই প্রশ্নে আসতে চাই, যেহেতু আমাদের যারা ক্রেতা থাকবেন তারা শহরের ফরমালিনযুক্ত যে ফলগুলা, এগুলো অনেকে খেয়ে খেয়ে হয়তো তারা খুঁজেন একেবারে গ্রাম থেকে একেবারে ফ্রেশ যে বাগানের ফলটা, সেই ফলটা খাবো।
জি জি, ফ্রেশ ফলটা।
সেই প্রশ্নের উত্তরে তারা কতটুকু নিরাপদ থাকবে?
জি, এইখানটা একটু বলে রাখি যে আমরা ফল হারভেস্ট করার ন্যূনতম 15 দিন আগে লাস্ট স্প্রেটা করি, তারপরে আর আমরা স্প্রে করি না কোনো। যদি ফলের বাগানে আপনি স্প্রে না করেন, বিভিন্ন কীটপতঙ্গ ফলটাকে ছিদ্র করে দিয়ে নষ্ট করে দেবে। সুতরাং আপনাকে অবশ্যই পেস্টিসাইড ইউজ করা লাগবে। বাট এইটার একটা বিষয় আছে যে আপনি হারভেস্ট করার ন্যূনতম একটা ডেজ আগে আপনাকে কীটনাশক স্প্রেটা শেষ করতে হবে।
শেষ করতে হবে।
আপনি যদি হারভেস্ট করার দু একদিন আগে কীটনাশক স্প্রে করেন তবে ওইটা খাওয়ার জন্য ঠিক ভালো হয় না স্বাস্থ্যগত দিক বিবেচনায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ওই দিকটা মাথায় রেখে আমরা চেষ্টা করি 15 দিন আগে স্প্রে করে যখন ফল হারভেস্ট করবো তখন আর স্প্রে আমরা করি না, নিরাপদ ডেটটা আমরা এ করি।
আচ্ছা, একটা নিরাপদ একটা দূরত্ব। হ্যাঁ।
জি, এটাই।
আচ্ছা
সুতরাং এই ফলগুলো আপনি বা আপনার বাচ্চা বা বাড়ির যে কোনো বয়স্ক মানুষদেরকে খেতে দিতে পারবেন, কোনো রকম কোনো ঝুঁকি নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা একটু টেস্ট করে দেখাই দিতে পারি যে আমরা যেহেতু একদম স্পটে ফল খেতে পারছি এবং সেই ফলটাই ভোক্তা পর্যায়ে যায়, তাই না?
জি, ভোক্তা পর্যায়ে যায়। জি জি, একটু যদি দেখতেন।
আচ্ছা, আচ্ছা, তাহলে দর্শক এটা হচ্ছে রুচি ঘরের ফ্রেশ ফল, এবং আমরা গাছের তলায় যেটা বলে আর কি, গাছতলায় দাঁড়িয়ে আমরা হচ্ছে ফল নিয়ে কথা বলছি এবং সেটা আমরা নিজেরা খাচ্ছি, আপনারাও খেতে পারবেন, তাই না?
জি জি, আশা করি।
বেশ রসালো এবং সুমিষ্ট, এবং এক একটা ফলের মানে উনি যেটা বললেন যে ওনার এক একটা ভ্যারাইটির এক এক রকম স্বাদ।
জি
তো আপনারা যারা মিষ্টি, খুব বেশি মিষ্টি পছন্দ করেন তারা মিষ্টির একটা জাত আছে, যারা একটু টকিশ পছন্দ করেন সেটার একটা জাত আছে, যারা টক মিষ্টি টক মিষ্টি পছন্দ করেন সেরকম একটি জাতও রয়েছে। আর দর্শকদের আমরা অবশ্যই সবসময় বলে থাকি যে দর্শক আপনারা সরাসরি বাগান ভিজিট করেন, বাগান ভিজিট করে সরাসরি নিজে খান, সেটার মতো শান্তি আর অন্য কোথাও পাবেন না। আপনি যদি এই সুযোগটা না থাকে, অনেকে অনেক ব্যস্ত থাকেন, কেউ হয়তো চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, সময় হয়ে উঠছে না, তাহলে ওনাদের রুচি ঘরে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে কথা বলেন। অনলাইনে আপনারা হোম ডেলিভারি নিয়ে ফেলেন অথবা পয়েন্ট ডেলিভারি নিয়ে ফেলেন কুরিয়ারের মাধ্যমে, ঘরে বসেও খেতে পারবেন, এই স্বাদটা আপনি নিতে পারবেন।
জি
আমি তো বলবো যে আসলে ওই যে 1-1.5 মাস পরে বিভিন্ন প্রিজার্ভেশনে থাকে যে ফলগুলা, ফরমালিন বা বিভিন্ন বিষ দিয়ে যেটা মানে ধরে রাখা হয়, সেটা বাদ রেখে একেবারে আপনার দেশের গ্রামাঞ্চলে যে ফলটা চাষ হচ্ছে সেটা জাস্ট আপনি একদিনের দূরত্বে আপনার বাসায় নিয়ে খেতে পারছেন তরতাজা ফল।
জি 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 জি, আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা এই ফলগুলো ক্রেতাদেরকে দিয়ে থাকি। মোটামুটি আমরা সন্ধ্যায় বুকিং করলে তারা পরের দিন সন্ধ্যায় পেয়ে যায়।
সন্ধ্যায় পেয়ে যায়।
তো আমরা যেদিন যেটা বুকিং হয় বা অর্ডার হয় আমরা ওই দিনই কেটে ওই দিনই এটা বুকিং করে দেই। সুতরাং সে একেবারে টাটকা ফলটাই পায়।
আচ্ছা,
আর টাটকা ফলটা খাওয়ার স্বাদই আলাদা। আমাদের যেহেতু নিজেদের বাগানের ফল, সুতরাং আমরা তাকে একেবারে ফ্রেশ টাটকা ফলটাই পাঠাতে পারি। এই জন্য সে পরিপূর্ণ মালটার যে অরিজিনাল স্বাদটা সে সেটা পাবে।
ইনশাআল্লাহ। এবং প্রতিনিয়ত এখানে হারভেস্ট চলছে, প্লাস আজকেও হচ্ছে আমরা দেখেছি যে একটু আগে এটা হারভেস্ট করা হলো, এখনও চলছে, আরও কিছু যাবে এর সাথে।
জি
তো আপনারা তরতাজা ফল খেতে হলে অবশ্যই রুচি ঘরে যোগাযোগ করতে হবে, এর কোনো বিকল্প আপাতত আমরা দেখছি না। যদি বিকল্প কখনো আসে সেটাও আপনাদের সামনে তখন আসবে।
জি।
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এবং আমি অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ করে যাব, সেটা হচ্ছে আমাদের যারা ভোক্তা রয়েছেন, যারা ক্রেতা রয়েছেন, যারা দর্শক রয়েছেন, দামের বেলায় হয়তো তারা, আপনি দামের বেলায় কম্প্রোমাইজ করার দরকার নাই, কিন্তু মানের বেলায় যেন কম্প্রোমাইজ দরকার নেই।
না, আমরা দামে এবং মানে দুটো জায়গায় কম্প্রোমাইজ আমরা করেছি, কারণ দামটা যে কোনো প্ল্যাটফর্মের থেকে আমরা অনেক কম দামে দিই, যেহেতু আমাদের নিজেদের বাগানের ফল।
আচ্ছা
আর মানের ক্ষেত্রে অনলাইনে কোনো ক্রেতাকে মাল দিলে আমরা অবশ্যই তাকে বাছাইকৃত ভালো মালটা দেই, কারণ সে ফলটা হাতে পেয়ে খেয়ে যেন কখনোই অসন্তুষ্টি না হয়, এটা বিবেচনা করে তাকে আমরা বাছাইকৃত ফলগুলোই পাঠাই।
আচ্ছা আচ্ছা,
যারা নিয়েছে তারা সন্তুষ্টি প্রকাশ করেছে। আশা করি আপনারা নিলেও আপনারা ঠকবেন না, এতটুকুই।
ইনশাআল্লাহ আমরা এতটুকু প্রত্যাশা করি।
ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।